আচ্ছা, বাড়ি ঘর সাজানো কেন? হেনা এখন কোথায়? হেনারে দেখি না হায়, বহুদিন হইয়া যায়। হেনার সাথে স্কুলেতে করছি আমি প্রেম, হেনা এখন বড় হইয়া খেললো প্রেমের গেম।
হ্যালো বন্ধুরা, তোমরা যারা হেনাকে খুঁজে পাচ্ছ না তারা এই বিয়ে বাড়িতে চলে আসো, এখানে হেনার অভাব নেই।
ফিলিস্তিনে মানুষ মরতেছে, কোনো পাখি না। আর এটা দেখার পরও যদি তোমার মন না কাঁদে, তাহলে তুমি মানুষ না।
অমর ভাই ঠিক কথা বলছে, আমরা যদি সবাই মুসলমান ভাইরা একসাথে হয়ে ফিলিস্তিনের পাশে দাঁড়াই তাহলে ইসরায়েলরা কোনোদিন আমাদের সাথে পারবে না।
আমি কালো হলে কি হবে, আমি আমার আম্মুর ব্ল্যাক ডায়মন্ড, যে পাবে সে ব্ল্যাক ডায়মন্ডের মালিক হবে। উম।
তো হ্যালো বন্ধুরা, তোমরা যারা যারা এই ব্ল্যাক ডায়মন্ডের মালিক হতে চাও তারা কমেন্ট বক্সে অবশ্যই সাড়া দিয়ে যাবা।
ফিলিস্তিনে মানুষ মরতেছে, কোনো পাখি না। আর এটা দেখার পরও যদি তোমার মন না কাঁদে, তাহলে তুমি মানুষ না।
এলেক্স সবুজ ভাই অমর ভাইয়ের ভয়েস কপি করছে, বাট অমর ভাইয়ের থেকে এলেক্স সবুজ ভাইয়ের ভিউ বেশি আসছে।
একটা লম্বা ছেলে চাই, তার একটা কারণ আছে।
আমি
তার আমি বলছি, তার কারণটা হচ্ছে আমি যখন সেই ছেলেটার দিকে তাকিয়ে কথা বলবো, মাথাটা এরকম উঁচু করে কথা বলবো, আর আমার সাথে যখন কথা বলবে মাথাটা এরকম যাতে নিচু করে কথা বলে, সেই জন্য আমার একটা লম্বা।
सब कुछ छोड़ के आना तू, सावन आया है, तेरे और मेरे मिलने का मौसम आया है।